তো hey guys, good morning, good morning, তোমাদের গুড মর্নিং জানাই। আমি অরূপ আর আপনাদের সঙ্গে Arup at place. Welcome to my new blog. তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে দেখা কথা বলবো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এখন বাজে প্রায় সকাল 6টা আর এখান থেকে ভিডিও স্টার্ট করছি। তো ওদের যা যা প্রয়োজন খাবার জল সব কিছু দিয়ে দিয়েছি। আর যদি তোমরা গ্রিডের কথা বলো, তো যেহেতু আমি ছেড়ে পালন করি তাই ওদের গ্রিডের প্রয়োজন হয় না, ঠিক আছে। ওরা নিজে থেকেই মাটি পোকামাকড়, ঠিক আছে, এইসব ধরে খেয়ে নেয়। তো আমি বলবো যে ভাই ছেড়ে পালন করাই বেস্ট, ঠিক আছে। তো ওদের রোগ বিসুখ, ঠিক আছে, এইসব ওদের কম হয়। আর যারা খাঁচায় পালন করে থাকে তো ওদের হয়তো সেফটিটা হয়তো ভালো, কিন্তু ওদের যে গ্রিডের প্রয়োজন বা এদের বা অনেক ওষুধপত্র, ঠিক আছে, এদের অনেক কিছুর প্রয়োজন হয়ে পড়ে, ঠিক আছে। আর আজ সকালটা খুবই ভালো, ঠিক আছে। তো অনেক ভালো ওয়েদার আছে, নাহলে কদিন যা বৃষ্টি পড়ছিলো তো মানে ওদের তো বাইরেই বেরোতে পারছিলো না, এই যে ওদের ভেতরে খাওয়া দিয়েছিলাম। আর এখন ঠিক আছে মেঘ পরিষ্কার আছে, ঠিক আছে, তাই ওদের ছেড়ে দিয়েছি। তো ওদের ঠিক আছে, তো স্বাস্থ্যের পক্ষেও ভালো, ঠিক আছে। সকাল সকাল ওদের ছেড়ে দিয়েছি। তো আজকে যে বিষয় নিয়ে তোমাদের কথা বলবো বা যেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে দেখেছো, তো সেই বিষয় নিয়ে তোমাদের কথা বলবো, ঠিক আছে। এটা কোনো ক্লিপ বেল্ট না, ঠিক আছে, এটা কোনো ক্লিপ বেল্ট না, একদম পুরোটাই বাসা। আসলে শুরু করার থেকে যদি এই সব কিছু শেষ হয়ে যায় না, তাহলে ভাই ওখানেই কী বলবো, তো ওখানেই ওই তোমাদের পালন করা ভাই একদম পুরোটাই শেষ হয়ে যায়। তো তোমরা যারা আগের ভিডিও তোমরা দেখেছো তো তারাই বুঝতে পারবে, ঠিক আছে। তো আমার অনেকগুলি পায়রা ছিল আর, ঠিক আছে, তো এখন ভাই সেগুলো কমে পুরো ভাই পুরো 6টায় দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। তো 10টা ছিল, তো 4টে পুরো মারা গেছে, ঠিক আছে। তো খুবই অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলো, ঠিক আছে। তো রিকভারি অনেক কিছু করেছি, বাট সবাইকে বাঁচাতে পারিনি। আর তো এতক্ষণ যারা তোমরা ভিডিও দেখছিলে তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা দেখোনি এখন সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর সাপোর্ট করো আমাকে, ঠিক আছে, যাতে আমি আরও কিছু ভালো কিছু করতে পারি, ঠিক আছে। তো আর তো আমি কিছু গাছ নিয়ে এসেছি, ঠিক আছে, তোমরা দেখো, ঠিক আছে, এই তো কিছু গাছ, ঠিক আছে। তো এটা নাম টাম জানি না, ঠিক আছে, ভালো লেগেছিলো। আর এই একটা গাছ দেখো, ঠিক আছে, এটা হলো তোমাদের কী বলবো, এটাই হলো সেই গাছ, ঠিক আছে। এটার নাম ঠিক আমার মনে পড়ছে না, বাট এই গাছটা খুবই উপকারী, ঠিক আছে। তো মানুষের জন্যও বলো আর ওই পশু পাখির জন্যও বলো, ঠিক আছে। তো ওই যাদের এই পায়খানা ফায়খানা হয় না, তো ওইগুলো বা চায়ের সাথে দেয়, ঠিক আছে, ওই নামটা তোমরা জানি না, ঠিক আছে, পরে মনে এলে কমেন্ট করে বলে দেবো তোমাদের। আর এই গাছটা খুবই উপকারী, ঠিক আছে, আমি সবাইকে দিই। আসলে ভেষজ জিনিস তো, তো এখন কোনো রিয়্যাক্ট নেই, খারাপ নেই। আর সবাই ওরা, ঠিক আছে, খেয়ে দিয়ে তো ওরা উপরে উঠে গেছে। আর আমার ফার্মটা তোমাদের একটু দেখাই, ঠিক আছে। এখন পুরোটা কাজ সম্পূর্ণ চলছে, তো পুরোটা এখনও শেষ করতে পারিনি, খুবই তাড়াতাড়ি শেষ করার ইচ্ছে আছে। তো ভাই বুঝতেই পারছো ভাই, এই একদম বেকার, ঠিক আছে। তো অল্প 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 করে কিছু করছি। আর এই যে দেখো তো আমাদের কিছু গাছ, ঠিক আছে, বর্ষায় তো ভাই একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে, ঠিক আছে, আর ভালোভাবে হয়েছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে হয়েছে। তো তোমরা দেখো।
তোমাদের এখন ফার্মের ভেতরটা তোমাদের দেখাই, ঠিক আছে। এই যে দেখো পুরোটা জাল ফাল দিয়ে ঘেরা আছে। আর ঠিক আছে, খুবই তাড়াতাড়ি খুবই কাজ শেষ করার ইচ্ছে আছে, ঠিক আছে। তো নতুন নতুন কিছু আনার ইচ্ছে আছে, ঠিক আছে, সম্পূর্ণ, ঠিক আছে। তো তোমাদের যাতে দেখাতে পারি। আর এই দেখো, আর এই যে দেখো এদিকে এখানে, ঠিক আছে, ওই যে আমি যেটা ফিশ নিয়ে এসেছি, ঠিক আছে, আরও কিছু তোমাদের কিছু নিয়ে এসেছি, তোমরা ওটাও তোমাদের দেখাবো। তো এখানে, ঠিক আছে, আমাদের কিছু বাচ্চা আছে, ঠিক আছে, ফিশ গোল্ড ফিশ এগুলোর বাচ্চা আছে, তো ওগুলো এখানেই রাখবো ভাবছি, একটা প্ল্যান করছি, বাট এখন সম্পূর্ণ প্ল্যানটা ঠিক করে উঠতে পারিনি, বাট ঠিক আছে। আর এই দেখো, এই একটা দেখো গাছ দেখো, এটা হচ্ছে কী বলো তো গাছ, তো তোমরা জানা কমেন্ট করো, ঠিক আছে। তাহলে সবাই চিনতে পারছো, তো তাও ঠিক আছে তোমরা কমেন্ট করো গাছটার নাম কি। আর এই হলো আমার পুরো ফার্মের আপডেট, ঠিক আছে। এখানে পুরো রোদ রোদ একদম ভাই পরিষ্কার হয়ে পড়ে, ঠিক আছে। তো কারো থাকার অসুবিধা হবে না, ওই সেফটির জন্য, ঠিক আছে, ওই চারপাশ লোহার জাল টাল দিয়ে ঘেরার একটা প্ল্যান আছে, তো ওটা তাড়াতাড়ি করব। আর তোমাদের জন্য গুড নিউজও আছে, ঠিক আছে। তো কিছু জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে, ওগুলো তো তোমাদের দেখাবো, ঠিক আছে। তো আরও অনেক কিছু তোমাদের নিয়ে এসেছি, তো ওগুলো তোমাদের দেখাবো। তো তার আগে, ঠিক আছে, তো আমি ঠিক আছে, তো আমার যে পায়রাগুলো অসুস্থ হয়েছিলো, ঠিক আছে, তো আমি ডাক্তারের কাছে যাই। তো আমি সাজেস্ট করবো যে ভাই যে কোনো পশুর, যে কোনো যে পশুর হসপিটালে যাও, ঠিক আছে, চিকিৎসা করানোর জন্য ওখানে যাও, তো ওখানেই সবচেয়ে বেস্ট হবে। আর ঠিক আছে, তো এই দেখো আমি নিয়ে এসেছিলাম, তো আমাকে এই যে ফর এ বার্ড, তো আমাকে দুটো ওষুধ লিখে দিয়েছিলো। এই যে দেখো, ঠিক আছে, তো পুরোটা লেখা আছে, ঠিক আছে, পুরোটা ওরা লিখে দিয়েছে। তো এই দেখে, এইটা দেখে তো দোকান থেকে ওষুধ নিয়ে এসেছি। তো আমি বলবো ভাই কারো কাছ থেকে ভাই ইউটিউব দেখে বা এই দেখে ভাই কোনো কিছু আনার দরকার নেই, ঠিক আছে। তো কোনো কিছু হলে ডাক্তারের কাছে একটু সময় দিয়ে, ঠিক আছে, যারা পশু ভালোবাসো তো ওটা সময় দিয়ে ভালো করে ডাক্তারের কাছে থেকে জেনে নিয়ে আসো, ঠিক আছে। তো এই যে ওষুধটা তোমরা দেখে নাও, ঠিক আছে, ভিনরামেল, আর একটা আছে, ঠিক আছে, মিরাকুইন। তো এই দুটো ওষুধ, ঠিক আছে। তো আমাকে ডাক্তাররা বলে দিয়েছিলো কীরকম কীরকম খেতে, তো তোমরা তাও দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওরা কীভাবে লিখে দিয়েছে। এটা হাওয়া মিল, তো এটার দামও তোমরা দেখতে পাচ্ছ। আর আমি বলবো কী বলবো গাইস, তো তোমরা ডাক্তারের কাছেই সাজেস্ট করো, ঠিক আছে। তো কোনো অপশান না হলে কোনো ফার্মাসিতে যাও বা ঠিক আছে ইউটিউব টিউটিউব দেখে এরকম কিছু করো, ঠিক আছে। তো ভালোভাবে দেখে তারপরে গাইস ওষুধপত্র তোমরা কেনো। তো তার আগে ভাই কোনো নিজের থেকে কোনো কিছু করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো শখের পশু বা কিছু পাখি টাখি তো তোমাদের হারাতে হবে, ঠিক আছে। তো তোমরা পুরোটা এই যে দেখো তোমরা। আর এই আরও একটা ওষুধ আমি নিয়ে এসেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ওই কী বলো তো, ওই উকুন বা ওই গরুর যে ওই ইয়ে হয় না উকুন টুকুন, আর বা পায়রার যে পোকা, গায়ে পোকা, তো ওইটার জন্য। তো এই যে দেখো ভেতরে দেখো ওইটা কীরকম। আর এই যে একটা শিশি পাবে, আর ভেতরে ওই যে একটা ওষুধ আছে, ঠিক আছে, লিকুইড মতো। তো ওটা কী আছে, ঠিক আছে, ওই যে গরু ছাগলে কি, ঠিক আছে, ওটা শির দাঁড়াতে, ঠিক আছে, ওই যে পিঠের শিরা ওই ওপরে দিয়ে বা পায়ে যদি পায়রার হয় বা কোনো বার্ডে যদি দিতে হয়, তাহলে ওই ঘাড়ের নিচে আর ওই পাখনার দু জায়গায়, ঠিক আছে, তোমরা এক দু ফোঁটা করে তোমরা দিয়ে দেবে।
আর ঠিক আছে, তো এই যে ওষুধ, আর তো তোমরা নিজে থেকে কোনো কিছু করার চেষ্টা করো না, এটাই বলবো। তো এই যে দেখো তোমরা, ঠিক আছে, ওরা ভালো কিছু, এটা ভালো, ঠিক আছে, ডাক্তার আমাকে লিখে দিয়েছিলো, তো এটা খুবই ভালো, ঠিক আছে। তো আমার যেহেতু আমার অনেক দেরি হয়ে গিয়েছিলো, ঠিক আছে, তো তাই আমি কিছু পায়রা হারিয়ে ফেলেছি। তো তোমরা ভালো করে ঠোঙাগুলো তোমরা দেখে নাও যাতে তোমরা কিনতে পারো, ঠিক আছে। আর একটা তোমাদের একটা জিনিস লাগবে, সেটা হলো তোমাদের সিরিঞ্জ, ঠিক আছে, বা ওই যে এই, ঠিক আছে, ওই যে মানুষদের যাতে সিরিঞ্জ দেয় না ওই যে, ঠিক আছে, ওইটা। আর একটা ওই যে সাইকেলে ভলভিন, বা তোমরা একটা নর্মাল পাইপও ইউজ করতে পারো, ঠিক আছে। ওইগুলো হলে তো তোমরা ওই বা ওই যে কী বলে ওই যে তোমাদের হ্যান্ড ফিডিং বা ওষুধ খাওয়ানো তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। এই যে দেখো তোমরা দেখাচ্ছি, এই যে একটি সিরিঞ্জ, ঠিক আছে, এটা ঠিক আছে আমার কাছে ছোটো আছে, তো আমি একটা বড় বানার চেষ্টা করবো, বাট আমার এটাতেই হয়ে যায়, যেহেতু আমার অল্প পায়রা আছে তো তাই হয়ে যায়, ঠিক আছে। এই যে তোমাদের হাফ ইঞ্চ যেহেতু ভিনরামেল যেটা, তো ওটা তোমরা হাফ এমএল, ওই যে লেখা আছে দেখো ভিনরামেল লিকুইড হাফ এমএল। আর ওই যে ইয়ে আছে মিরাকুইন, ঠিক আছে, ওই ওষুধটাও তো ওটা হচ্ছে তোমার 1 ml, দুটো মিক্সড করে তো ওরা সারাদিন যতটা পরিমাণ জল খায়, ঠিক আছে, লেখা আছে, তোমরা লেখা আছে তোমরা দেখতেই পাচ্ছ, তো তাও তোমাদের বলে দিচ্ছি। তো ওটা ঠিক আছে, যতটা পরিমাণ জল খায় সারাদিনে ওটাতেই তোমরা দিতে হবে। তারপরে যদি ওই যে কোনো ওষুধ জল, তো তোমরা ওটা ফেলে দেবে, ঠিক আছে, ওটা একদিনের বেশি ইউজ করবে না। তো ফাইনালি, ঠিক আছে, তো ফাইনালি তো আমরা আরও একটি পোষ্য প্রাণী নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে তো তোমাদের, ঠিক আছে, ডিম মুরগি, তো ভালোই ডিম দেয় নাকি, ঠিক আছে। তো বাজার থেকে, তো কাল বাজার ছিল, তো ঠিক আছে, সকাল সকাল গিয়ে তো খুবই অল্প দামে পেয়ে গেছি। তো তাই কী করবো ভাই, কোনো কিছু না ভেবে ভাই নিয়ে চলে এসেছি। বাট এখন একটা সমস্যা হচ্ছে যে এদের রাখার, ঠিক আছে, থাকার জায়গা, ঠিক আছে। আর তো নিয়ে চলে এসেছি যখন, তো এখন ওদের থাকার জায়গা পুরোভাবে করতে পারিনি, তো ওটাই এখন করতে হবে, ঠিক আছে। তো ওদের সবার আগে এদের একটা থাকার ব্যবস্থা করতে হবে, যাতে এরা সুষ্ঠুভাবে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে, যাতে ডিম টিম দেয়। তো এদের বয়স এখন বলতে পারো এই 3 থেকে 4 মাস, ঠিক আছে, আর একটু বেশি হবে হয়তো, ঠিক আছে। তো যে দোকানদার বলেছিলো, ঠিক আছে, তো নিয়ে চলে এসেছি এখন। তো ওদের এখন থাকা ভালো করে থাকতে দিতে হবে, আর যাতে ওরা ভালোভাবে ডিম টিম পাড়তে পারে, ঠিক আছে। তো আরও অনেক কিছু তোমরা নিয়ে চলে আসবো, তো তোমরা দেখতে পেলে। তো আরও একটি এক্সাইটেড জিনিস হচ্ছে, তো আমি কালকে, ঠিক আছে, তো আমার একটি বন্ধু, তো তার ফ্রেন্ড, ঠিক আছে, তার ফ্রেন্ড, তো ওর কাছে একটা aquarium ছিল, ঠিক আছে, তো এই তোমরা দেখতে পাচ্ছ। তো মানে কি বলবো, ও একটা কাজে যাওয়ার জন্য, ঠিক আছে, তো ও সেল করে দিয়েছে, আর তাই জন্য ও আমাকে ফোন করেছিল যে আমি ভিডিও টিডিও বানাই, তো তুই নিবি, তো তার জন্য আমিও ভাই হ্যাঁ বলে দিলাম, ঠিক আছে। তো ভাই কোনো কথা না ভেবেই ভাই চলে গেলাম, ঠিক আছে। তো ওরা নিয়ে চলে এসেছি, আর এখনও ভালোভাবে কোনো সেট আপ করতে পারিনি, ঠিক আছে। তো খাবার টাবার সব কিছু নিয়ে চলে এসেছি, আর এখন ওদের খাবার দেবো, ঠিক আছে, ওদের এখন খাবার দেবো।
তো ওখান থেকে এখনও খাইনি, ঠিক আছে। তো তাই এখন ওদের খাবার দিচ্ছি, ঠিক আছে। এখনও কোনো ভালোভাবে সেট আপ করিনি, আর যেরকমই এই কী হবে যেরকমই ছিল ভাই এখনই এরকম রেখে চলে এসেছি, ঠিক আছে। তো ফিল্টারটা চালা বন্ধ ছিল, আর চালিয়ে দিলাম। আর তো তোমরা এদের আপডেটের জন্য ঠিক আছে তোমরা তারা ফলো সাবস্ক্রাইব করো, পাশে থাকো, যাতে আরও তোমাদের জন্য আরও নতুন নতুন কিছু নিয়ে আসতে পারি। তো অল্প কিছু চেষ্টা করছি, কম কম করে তোমাদের নিয়ে অনেক কিছু নিয়ে আসার চেষ্টা করছি, যাতে তোমরা দেখতে পারো, কোনো কিছু শিখতে পারো। আর এই যে দেখো তো ওদের মাছ দিয়েছি, তো চলে এসছে খেতে, ঠিক আছে। এখনও ভালোভাবে ওরকম সেট আপ করিনি, ঠিক আছে। তো যেরকম ছিল ওইরকমই নিয়ে এসেছি। আর তো তোমরা এদের আপডেট পেওয়ার জন্য ভাই ফলো করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে গাইস। তো আমাকে অনেক কিছু সাপোর্ট করো, যাতে তোমাদের জন্য আরও অনেক কিছু ভালো কিছু করতে পারি। তখন যে ওই গামলা, ঠিক আছে, ওই ফার্মের ভেতরে যে তোমরা গামলা মাছ দেখতে পাচ্ছ না, তো ওখানেই, ঠিক আছে, এই ছোটো মাছ ছোটো ট্যাঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানেই অজস্র, ঠিক আছে, ছোটো ছোটো মাছ আছে, ঠিক আছে। তো ওখানে ওদেরকে রাখার একটা প্ল্যান করছি, ঠিক আছে। আর ওখানেই তো ওদের রাখা অনেকগুলো মাছ, ঠিক আছে, অনেক ছোটো ছোটো মাছ, ঠিক আছে। এই দেখো তোমরা, ঠিক আছে, অনেক ছোটো ছোটো মাছ, ঠিক আছে। এই দেখো অনেকগুলো, ঠিক আছে, গোল্ড ফিশ বা গাপ্পি এইসব আছে। তো মানে যে যার কাছ থেকে নিয়েছি তো ওগুলোই বলেছিলো, ঠিক এত আমাদের, ঠিক আছে, মানে ওদের, ঠিক আছে, ওদের এখন অল্প ভেঙে একদম গুঁড়ো করে দিতে হয়। আর বড়রা তো এমনি দানা খেয়ে নেয়, ঠিক আছে। ওদের এই যে দেখো ওদের ভেঙে এখন দেবো। আর এই যে খাবারের প্যাকেট, তো টোটালি কোনোরকম নিয়ে চলে এসেছি। আর গাইস ভিডিওটা এই অবধি। তো তোমরা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। তো ওদের এখন খাবার দেবো, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.